নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ছোটো শ্রীরামপুরে। তো ছোটো শ্রীরামপুরে আজ একটা ডিসিশন হয়েছে। ডিসিশনটা একটু অন্যরকমের, আপনাকে দেখাচ্ছি, না দেখালে বুঝবেন না। দেখতেই পাচ্ছেন ওই দড়ির লেভেলটা দেখছেন, দড়ির লেভেলটাকে আগের বছরে যে দড়ি লেভেল ছিল সেই লেভেল পর্যন্ত কিন্তু আজকে করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আগের বছরের যে লেভেলটা ছিল সেই লেভেল পর্যন্ত করা হয়েছে। এবার আপনার বুঝতে পারছেন বেশ অনেকটাই কিন্তু দূর, আনুমানিক 10 ছিপ 15 ছিপ মতো আর পিছনে গেছে, যেটা গত বছরে ছিল আর কি। তো অনেকের বক্তব্য ছিল যে পুকুর মালিক দড়িটাকে আগিয়ে এনেছে, তার জন্য নাকি মাছটা খাচ্ছে না। তো অনেকের এরকম ধরনের বক্তব্য ছিল আর কি। তো আজকে তার জন্যই কিন্তু পুকুর মালিক কার্তিক দা যিনি আছেন উনিও কিন্তু ভাবলেন যে ঠিক আছে, যখন পুকুরের সমস্ত শিকারীদের এই বক্তব্য, তো সেটাও একবার করে দেখা যাক যে তাতে যদি মাছটা খাওয়ানো যায় আর কি। যার জন্য কিন্তু আজকে সকালবেলায় এই দড়িটা কিন্তু পিছনে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, আরও ক্লোজলি দেখাবো আপনাদেরকে, অন্য দিক থেকে, অন্য অ্যাঙ্গেল থেকে দেখাবো। তো এটা হচ্ছে আপাতত নতুন দড়ির লাইন। আর বাকি যে পুকুরের যে ডিটেলস ছিল, 2000 টাকা করে পাশের মূল্য, আর বাকি যে টোপের যে বিধিনিষেধ সবই যা আছে সবই কিন্তু সেম থাকছে। দেখতেই পাচ্ছেন, আপনাদের এবার ক্লোজ করে দেখাচ্ছি যে দড়িটা আগে অনেকটা সামনে ছিল, সেটা কিন্তু চলে গেছে অনেক পিছনে। এই দেখুন, দড়িটা এখানটায় ছিল, ওটা গেছে ঝোপের পিছনে, বুঝতে পারছেন? প্রায় অলমোস্ট 4-5 ছিপ, কেন তার বেশি হবে মনে হয়, 10 ছিপের বেশি হবে মনে হয়, 10 ছিপ মতো আর পিছনে গেছে আর কি। তো আগের বছরের যে লেভেলটা ছিল সেই লেভেলেই কিন্তু গেছে। তো এবার কিন্তু বেশ অনেকটাই ছুটতে হবে আপনাদেরকে। তো অনেক শিকারীর বক্তব্য ছিল যে গত বছরে যে লেভেলটা ছিল সেই লেভেলে নাকি ভালো মাছ খাচ্ছিল, এবছর দড়িটা আগানোর জন্য মাছ নাকি কম খাচ্ছে। তো এবার এটাও ট্রাই করা হলো, পুকুর মালিক কার্তিক দা এবার এই দড়িটাকেও পিছনে করে দিল। সামনের রোববার থেকে অর্থাৎ 22 তারিখ থেকে আবার নতুন করে পাসটি চলবে, অ্যাজ it is আগের মতো যা নিয়মাবলীগুলো ছিল সবটাই তাই থাকবে, কিন্তু দড়িটা অনেকটা পিছনে করা হলো। এবার দেখা যাক মাছটা কীরকম খায়। 22 তারিখ আমরা আসবো এই পুকুরের ভিডিও করতে, তো দেখা যাক কীরকম কি মাছটা খায়। তো এটাই একটা নতুন আপনাদের আপডেট দেওয়ার ছিল, সেটাই কিন্তু আজকে দিলাম। আর এর মধ্যে কিছু মাছ নতুন করে আবার ছাড়া হবে, সেই মাছের ভিডিও যদি আমরা পাই অবশ্যই আপডেট করে দেবো আপনাদেরকে। তো এই হচ্ছে আজকের খবর। তো বন্ধুরা, যারা আসবেন তারা ভেবেচিন্তেই আসবেন। আর পুকুরের যিনি মালিক কার্তিক দা, ওনার নাম্বার দেওয়া থাকবে। যারা পুকুর সম্বন্ধে জানতে চাইবেন বা পুকুরে সিট বুকিং করবেন তারা অবশ্যই কার্তিক দাকে ফোন করে নেবেন। আর যথারীতি আপনাদের বলার কিছু নেই, অনেক শিকারী আছে যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে নেবেন, এটাই অনুরোধ আপনার কাছে। দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।